আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে নোক্লক ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত। নোক্লক ট্যাবলেটটি এসকেএফ ফার্মাসি লিমিটেড কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম ক্লোপিডোগ্রেল। আজ জানাবো এই ওষুধটি কোন রোগের কাজ করে, এই ওষুধটি কীভাবে খাবেন এবং খাওয়ার নিয়ম কী, কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না, ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী ও মূল্য কত। তবে তার পূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা চ্যানেলটি নতুন দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী নতুন নতুন মেডিসিনের ভিডিও পেতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। নোক্লক প্রতিটি ট্যাবলেট রয়েছে ক্লোপিডোগ্রেল 75 মিলিগ্রাম, যে সকল লোকের ক্ষেত্রে নির্দেশিত হয়ে থাকে। নোক্লক সাম্প্রতিক মায়োকার্ডিয়াল ইনফেকশন অর্থাৎ হার্টের ব্যথা, হার্ট অ্যাটাক এবং স্ট্রোক অথবা প্রতিষ্ঠিত পেরিফেরাল করোনারি আর্টেরিয়াল ডিজিজ আক্রান্ত রোগীদের জন্য এটি নির্দেশিত হয়ে থাকে। এটি তীব্র করোনারি সিনড্রোম যেমন অনিরাপদ অ্যানজাইনা, নন কিউ এমআই এর রোগীদের জন্য নির্দেশিত, যার মধ্যে রয়েছে যেমন রোগীদের চিকিৎসাগত ব্যবস্থাপনা করা হবে এবং যাদের পারকিউটেনিয়াস করোনারি ইন্টারভেনশন দ্বারা ব্যবস্থাপনা করা হবে তাদের ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশিত হয়ে থাকে। নোক্লক হলো ক্লোপিডোগ্রেল বাইসালফেটের একটি প্রস্তুতি যা অনুচক্রিকার জমাট বাঁধা প্রতিরোধ করে। এটি অনুচক্রিকার কার্যকারিতা বাধাগ্রস্ত করার মাধ্যমে স্ট্রোক বা ক্ষণস্থায়ী ইসকেমিক আক্রমণ, মায়োকার্ডিয়াল ইনফেকশন, অনিরাপদ অ্যানজাইনা বা ভাস্কুলার বাইপাস বা এনজিওপ্লাস্টির প্রয়োজনীয়তার মতো হৃদরোগজনিত রোগাক্রান্ত ব্যক্তিদের মধ্যে রোগ প্রবণ ঘটনা কমিয়ে থাকে। মাত্রা ও সেবন বিধি। মাত্রা ও সেবন বিধির ক্ষেত্রে সাম্প্রতিক মায়োকার্ডিয়াল ইনফেকশন এবং সাম্প্রতিক স্ট্রোক এবং প্রতিষ্ঠিত পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ আক্রান্ত রোগীদের জন্য প্রস্তাবিত ডোজ হচ্ছে দৈনিক একবার 75 মিলিগ্রাম। তীব্র করোনারি সিনড্রোম আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এটি প্রথমে 300 মিলিগ্রাম একক লোডিং ডোজ দিয়ে শুরু করতে হবে এবং তারপর দৈনিক একবার 75 মিলিগ্রাম করে চালিয়ে যেতে হবে। প্রতিনির্দেশনা: নোক্লক বা ক্লোপিডোগ্রেলের বাইসালফেট বা এই পণ্যের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার না করাই উত্তম। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে সাধারণত পেটের ব্যথা, বদহজম, গ্যাস্ট্রাইটিস, কোষ্ঠকাঠিন্য, হৃদকম্পন বেড়ে যাওয়া, নার্ভের ব্যথা ইত্যাদি সমস্যা দেখা যেতে পারে।
গর্ভাবস্থা যত্নকাল ব্যবহার। গর্ভাবস্থায় এই ওষুধটি ব্যবহার না করাই উত্তম। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। নোক্লগ প্রতিটি বক্সে পাতায় 10টি করে 4 পাতা এবং 40টি ট্যাবলেট রয়েছে, যার বাজার মূল্য 480 টাকা, অর্থাৎ প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 120 টাকা। আজ এ পর্যন্ত। আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিন ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।